হ্যালো বন্ধুরা, আমি একটা ডিমের ম্যাজিক দেখাবো। আমার হাতে ডিম, তা আমি ম্যাজিক দেখাবো।
কই তোমার হাতে ডিম আছে? কই দেখাও তো।
হ্যাঁ, এটা দেখো,
এটা তুমি কি করবে?
ডিমের খাবো।
ম্যাজিক দেখাবে, খাবে?
হ্যাঁ,
তো বন্ধুরা, আজকে আমার ভাগ্নি একটা হাতে ডিম নিয়ে চলে এসেছে আর ডিমের একটা ম্যাজিক করে দেখাবে, দেখলে অবাক হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক।
নাকতে হবে।
ও গ্লাস রাখতে হবে, তাহলে যাও গ্লাসটা নিয়ে আসো।
হ্যাঁ,
টুলের উপর রাখো। তুই টুলের উপর রাখবে না?
না,
ও গ্লাসটা টুলের উপর রাখো, তুমি নিচে নামো, নিচে নামো। এই যে আমার ভাই এখন গ্লাসটা রাখছে।
এখন গ্লাসে জল দিতে হবে।
ও ওই গ্লাসে জল দিতে হবে, তো যাও জল নিয়ে আসো। আর একটু দাও, ভর্তি করে দাও। বাস হয়ে গেছে। এবার বোতলটা রেখে দাও। আমার ভাগ্নি এখন কি দেখাবে?
ম্যাজিক।
ম্যাজিক দেখাবে।
এখন গ্লাসে ডিম দিতে হবে।
ও গ্লাসের মধ্যে ডিম দিবে?
হ্যাঁ,
তো নাও ডিমটা। এই যে গ্লাসে আমার ভাগ্নে ডিম রাখলো। তো ডিমটা ডুবে আছে না ভেসে আছে?
যাচ্ছে।
ভেসে আছে এটা না ডুবে আছে?
হ্যাঁ, ডুবে আছে।
ও তুমি ভাষাটাকে ডুবা, ডুবাটাকে ভাষা বলছো? তো হাসুরা হাসুরা। এই যে আমার ভাগ্নি গ্লাসের মধ্যে ডিম দিল, তো ডিমটা গ্লাসের তলায় চলে গেল। কোথায় চলে গেছে?
দু গ্লাস,
গ্লাসের তলায়। কোথায়?
গ্লাসের তলায়, গ্লাসের তলায়।
গ্লাসের তলায় চলে গেছে। তো এবার ডিমটা কি আর ভাসবে?
হ্যাঁ
তাহলে একটা উপায় বলতে হবে।
হ্যাঁ,
তো আমার ভাগ্নিটা এটাই করে দেখাবে যে ডিমটাকে এখন ভাসাবে। তো একটা উপায় বলে দিবে বন্ধুরা। তো দেখুন কিভাবে ডিমটাকে আমার ভাগ্নি ম্যাজিকের সাহায্যে ভাসায়। এখন কি করবে?
এখন গ্লাসে লবণ দিতে হবে।
গ্লাসে লবণ দিবে, তাহলে ডিমটা ভাসবে।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ বুদ্ধি। তো দাও লবণ দাও।
থাম, 3
বাস, এই যে আমার ভাগ্নি এখন গ্লাসে লবণ দিবে। দাও আরো দাও। একটা যাও তো বড় থেকে চামচ আনো তো, নাহলে গুলছে না।
2 চামচ।
চামচ এনেছো?
হ্যাঁ,
আবার এখানে আসো, তাহলে লবণটা এখন গুলতে হবে। আমি ডিমটা উঠে তুলে রেখেছি। হ্যাঁ, এখন তুমি একটু ভালো করে গুলে দাও। আর একটু লবণ দাও।
আর
একটু লবণ দাও, অল্প, বেশি দিবে না।
থামো, আমাকে থামো তো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাহলে ভিডিও বড় হয়ে যাবে। ঠিক আছে, গুলো ভালো করে গুলে দাও।
থামো, ছোট চামচ।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। বাহ, একটু বড় চামচ দিয়ে গুলে দাও তাড়াতাড়ি। বাহ, হয়ে গেছে। চামচটা আমাকে দাও। এবার ডিমটা দাও তো, ভাসছে কিনা। আস্তে করে, ভেঙে যাবে নাহলে। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে বন্ধুরা, এই যে আমার ভাগ্নে একটা ম্যাজিক করে দেখালো। দেখতে পাচ্ছ ভাগ্নি, ডিমটা ভাসছে।
হ্যাঁ,
তো তখন ডিমটা ডুবেছিল, আর এখন ডুবেনি।
দুই
তাহলে লবণ দেওয়ার ফলে ডিমটা
দিবে।
ভেসে গেল। বলো ভেসে গেল।
ফিরে অল্প দিবেন হলো
না, আর লবণ দিতে হবে না, কাজ হয়ে গেছে।
না, দেবো দিবে না, তাহলে ফাটবে না।
তাহলে ফাটবে না, হয়ে গেছে, আর দিতে হবে না।
না, আজ তো হবে।
মানে এখন সিদ্ধ করে খেতে হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বন্ধুরা
খাবো।
কি হবে?
জলের খোলনটা বেড়ে যায়, তাই ডিম জলে ভাসে।
বাহ, লবণ দিলে জলের ঘনত্ব বেড়ে যায়, তাই ডিম জলে ভাসে।
হে হে,
বাহ, তুমি তো একজন সায়েন্টিস্ট।
এটা
ভেসে গেল। আচ্ছা
মাকে ভালোবাসেন তারা কমেন্ট I love you না, তারা মাকে ভালোবাসেন তারা ভিডিওটাকে লাইক করুন, মাকে ভালোবাসেন।
আচ্ছা, যারা মাকে ভালোবাসে তারা ভিডিওটিকে লাইক করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা আমার ভাগ্নে বলে দিল, যারা মা বাবাকে ভালোবাসেন তারা ভিডিওটি লাইক করবেন আর শেয়ার করবেন। তো টাটা দিয়ে দাও।
টাটা।